আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলা দিয়ে ডাবলিবুট ভাজি করব। এখানে আমি দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো নেড়েচেড়ে লাল লাল করে নিতে হবে। আপনারা আগে কখনো এভাবে খেয়ে দেখেননি ছোলা ডাবলিবুট ভাজি দুটো একসাথে মিক্স করে ভাজি করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন কুচি। একইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ডাবলিবুট দিয়ে ছোলা ভাজি করে একবার খেয়ে দেখবেন, বারবারই এভাবে খেতে ইচ্ছে করবে। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমার আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এখন এর মধ্যে আমি ছোলা, ডাবলিবুট আর আলু দিয়ে দিচ্ছি। ছোলা, ডাবলিবুট, আলু সব আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন এর মধ্যে উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়েছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়েছি দু টেবিল চামচ মরিচের গুঁড়ো, আপনারা ঝালটা বুঝে দিয়ে দেবেন। দিয়েছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি বুটের সাথে ভালো মতো কষিয়ে নেব মশলাটা। তেলের মধ্যে ভালো মতো ভেজে নিতে হবে প্রথমে। এখানে আমি ভালো মতো ভেজে নিব, ভাজা ভাজা করে নেব। এখন দিয়েছি দুটো তেজপাতা। ডাবলিবুট ছোলা দিয়ে ভাজি করে একবার খেয়ে দেখবেন বারবারই খেতে ইচ্ছা করবে আপনাদের।
দুটো তেজপাতা দিয়ে ভালো মতো আর একটু কষিয়ে নেব।
এখন এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
কষানোর পরে দিয়ে দেব রান্নার ঝোলটা।
এখানে আমি ভাজির জন্য গরম পানি ব্যবহার করছি, আপনারা চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটু বলক ওঠার জন্য। এ দেখুন কি সুন্দর বলক উঠে গেছে। এখন এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, আর ঢাকনাটা দেব না। আমার কিন্তু ছোলা দিয়ে ডাবলিবুট ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এভাবে ভাজিটা। আপনারা একবার খেলে বারবারই খেতে চাইবেন, এমন একটা ভাজি হয়েছে। নতুন স্টাইলের এই ছোলা ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোলা তো সবাই ভাজি করতে পারে, কিন্তু আমি ভাবলাম এভাবে একটু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার একটু লবণের প্রয়োজন, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু ভাজিটা হয়ে এসেছে। দেখুন কালারটাও কিন্তু খুবই চমৎকার এসেছে। কালারটা ভালো আসলে কিন্তু দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু অবশ্যই ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ভালো মতো নেড়েচে নামিয়ে নেব। ধনিয়া পাতা কুচি দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, ধনিয়ার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভাজিটা কেমন হয়েছে। আর আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কিছু রান্না নতুন নতুনভাবে করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি হালকা ভিজা রাখবো, একদমই বেশি ভিজা রাখবো না, তাই আর কিছুটা একটু কষিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। বেশি ভিজা ভিজাও কিন্তু ভালো লাগে না, তাই হালকা একটু ভেজা রাখবো।
আমার ভাজিটা হয়ে গেছে।